আমরা আজকে যাব কক্সবাজার। দুই গাড়ি, দুইটা নোয়া গাড়ি যাবে। এখন আছি আমরা কুমিল্লা মিয়ামি হোটেল।
চলেন যাই, আমগুলোকে বয়া রয়েছে, কে কি খাইবেন ওইভাবে অর্ডারটা দিবেন।
এই যে ভাই গাড়ি ডাস্টার মারতেছে এটা, আর আমি চালাবো এই যে সাদাটা। তো সাথেই থাকেন, চলেন উপ উপভোগ করা যাক। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া সেরে তারপরে আবার রওনা দিব। এখন বাজে রাত্র সাড়ে তিনটা, সাড়ে তিনটা বাজে। দেখেন পাখির কিচিরমিচির। তো ওইখান থেকে আমরা আবার চলে এলাম ফোর সিজন হোটেল। এটা এটা আবার চিটাগাং পার হয়ে কক্সবাজারে যাওয়ার আশি কিলো আগে আমরা এই দুইটা হোটেলেই খাবার খেয়েছিলাম। তো ফোর ফোর সিজন দেখেন হোটেলটা কিন্তু অনেক সুন্দর। চিটাগাংয়ের পরে মাঝে যে হোটেল, এটাই ভালো সুন্দর দেখছেন, খুবই সুন্দর জায়গাটা। ফোর সিজন হোটেল, চমৎকার একটা হোটেল। এখন সকাল হয়ে গেছে, নয়টা, আটটা নয়টা বাজে, নয়টা বাজে। তো ফোর সিজনের পরে আমরা আবার চলে এলাম কক্সবাজার গন্তব্যে চলে এলাম আমরা। এটা হচ্ছে হোটেল সাইমন, খুবই সুন্দর একটা দৃশ্য এখান থেকে। হোটেল সাইমন, আমরা এখানে থাকবো, হোটেল সাইমন।
এই হোটেল সাইমনের সামনেই দেখেন, এটা কলাতলি বিচ বলে। এখান থেকে কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য দেখা যায়। প্রচণ্ড গরম, গরমের মাঝে এই বাতাসটাও কিন্তু গরম গরম আসছে। বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম এখানে। তো বাইরেই আছি আমরা, বাইরে থেকে এই যে দেখছেন খুবই সুন্দর একটা লুক, এক প্রকার অসাধারণ বলা যায়। দেখেন উপর থেকে এই সাইডটা কিরকম সুন্দর লাগে। এটা আমরা পরের দিন অন্য একটা হোটেলে উঠলাম, সেন্ট মার্টিন। এখান থেকে এই যে দৃশ্যটা খুবই চমৎকার। এটা লাব লাবণী বিচের রাস্তাটা, এটা হচ্ছে লাবণী বিচ। অনেক মানুষ এসেছে ঈদের ঈদের পরের সময়টা। খুবই সুন্দর দৃশ্যটা দেখেন, অনেক মানুষ, অনেক প্রচুর মানুষ এসে এসেছে। I love Cox's Bazar. দেখেন অনেক মানুষ, প্রচণ্ড গরম কিন্তু, প্রচণ্ড গরমের সময় এসেছি। বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি যখন গরম, তখন ঈদের পরের গরমের সময়টা এই বাতাসটাও গরম বাতাস লাগতেছে। অনেক মানুষ এসেছে, অনেক মানুষ, অনেক মানুষ এসেছে। এখানে ঘোড়ায় ওঠা যায়, ঘোড়ায় চড়তে দুই তিনশো টাকা লাগে এক এক রাউন্ড করে দিতে, উঠতে।
প্রচণ্ড গরম, গরমে একদম অবস্থা খারাপ। তো এখানে আবার মাছ গ্রিল করে বিক্রি করে, আবার আবার আপনার ওই ফ্রাই করে দেয়। কাঁকড়া আছে, মাছ আছে। তো আপনারা যারা এখান থেকে মাছ কিনবেন, অনেকে কি করি মাছ ওজনে মেপে কেনার পরে মনে করি আমাদের দায়িত্ব শেষ, কিন্তু কিন্তু এই মাছ কেনার পরেও ভাজা পর্যন্ত কাছে থাকাটাই ভালো মনে করি, নয়তো বা এরা ওই এমনিতেই এই মাছগুলো নরম, তারপরে আরও নরম মাছগুলো হাত দিয়ে দেয়, ভাজার পরে তো আর বোঝা যায় না, পাল্টে চেঞ্জ করে দেয়। তো চেষ্টা করবেন কাছেই থাকার, যে মাছটা কিনলেন সেই মাছটা খাচ্ছেন কিনা, দিচ্ছে কিনা সেটা দেখার জন্য। এখানে আছে অক্টোপাস, আবার জেলিফিশ, যার যেটা পছন্দ কিনে নিয়ে খেতে পারেন। এখানের মাছগুলো অনেক সুন্দর, কোরাল মাছ আছে, অক্টোপাস, বড় বড় অক্টোপাস। এই পাশটায় দেখছেন আইসক্রিম, এগুলো হচ্ছে মিক্স ফ্রুট আইসক্রিম, ফল দিয়ে বানানো হয়, ফল দুধ এগুলো দিয়ে বানানো হয়। পঞ্চাশ টাকা ষাট টাকা কাপ বিক্রি করে। তো ঘুরলাম আমরা মোটামুটি চার তিন দিন ঘোরা শেষ। আজকে আমরা আবার চলে যাব ঢাকায়। শেষবারের মতো দাঁড়িয়ে আরেকটা ভিডিও করলাম এখানে। আমরা কিছুক্ষণের মধ্যে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
খুবই সুন্দর লাগে। এই যে দেখেন, আমরা আবার চলে এলাম ফোর সিজন হোটেলে যাওয়ার পথে। এখান থেকে আবার খাওয়া দাওয়া সেরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে, এখান থেকে আবার আমরা মিয়ামি মিয়ামি হোটেলে গিয়ে খাবো। ফোর সিজন দেখেন, এখানে গাছ গাছ দিয়ে, লতানো গাছ দিয়ে লেখা হয়েছে ফোর লাভ সিজন। নতুন বানানো হচ্ছে এটা গাছ দিয়ে, এটা এখনো কমপ্লিট হয় নাই। আমরা এখন চলে এলাম কর্ণফুলী টানেল দিয়ে পতেঙ্গায়, চিটাগাং পতেঙ্গাতে চলে এলাম আমরা কর্ণফুলী টানেল দিয়ে। এটা হচ্ছে পতেঙ্গার ওই বিচের পাশেই হোটেলগুলো, খাওয়া দাওয়ার যে ফুচকা বিক্রি করে, মাছ ভাজা, কাঁকড়া ভাজা। তো এটা হচ্ছে পতেঙ্গার বিচ। প্রচন্ড ঢেউ আজকে এখানে। সাধারণত এখানে তেমন একটা ঢেউ হয় না, কিন্তু আজকে প্রচন্ড ঢেউ আছে। সন্ধ্যা হয়ে গেছে। এখান থেকে আমরা আবার কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। সাগরের ঢেউ দেখে কারোই লোভ সামলাতে পারে না, তাই পানিতে নেমেই যায়, সকাল আর সন্ধ্যা নেই। এটা হচ্ছে যে কর্ণফুলী টানেল, টানেলের রাস্তাটা।